আল্লাহ বলেন আমার হুকুম নামাজ পড়ো, তারপর তোমরা যাকাত প্রদান করে দাও, আমার রাসূলের প্রতি তোমরা তারপর ঈমান আনো। এরপর আল্লাহ বলতেছে, ও দুনিয়ার ঈমানদারেরা, মুমিনেরা, বিশ্বাসীরা, তোমরা যারা নামাজি, তোমরা যারা যাকাত প্রদানকারী, তোমরা যারা আমার রাসূলের প্রতি ঈমান আনয়নকারী, আল্লাহ এদেরকে বলতেছেন ওয়া আকরাতুমুহুম করদান হাসানা, তোমরা আমি আল্লাহকে উত্তম কর্যে হাসানা দিয়ে দাও। ও বান্দা বান্দিরা, কর্যে হাসানা কাকে বলা হয়? কর্যে হাসানা আল্লাহ কোনোদিন নেয় না, আল্লাহ কোনোদিন খায় না, আল্লাহ কোনোদিন এরকম টাকা পড়ে না, আল্লাহর টাকার প্রয়োজন হয় না, ধন সম্পদের প্রয়োজন হয় না। আল্লাহ হচ্ছেন সকল বিষয়ের সর্বশক্তিমান, তার কোনো কিছুর প্রয়োজন নাই, তিনি একাই একক। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, যেমন আপনাদেরকে উদাহরণ দিলাম আমার চান শেষ হয়ে গেছে, তেমনি ভাবে আল্লাহ বোঝাচ্ছেন এটার দ্বারা তোমরা কর্যে হাসানা চালু রাখো, এটা করার কারণে তোমাদেরকে অনেক সওয়াব দেওয়া হবে। তোমার বাড়ির পাশে একজন অনাহারে আছে, সেই ব্যক্তি যদি আপনাকে বলে ভাই জান রে, আমি আজকে 3 দিন ধরে না খেয়ে আছি, আমাকে কিছু 500 টাকা দাও কিংবা আমাকে 5 কেজি চাল দাও, আমি হয়তো পরে এটা আপনাকে দিয়ে যাব। আল্লাহ বলেন, ও বান্দা বান্দিরা, আমার কর্যে হাসানার দরকার হয় না, কিন্তু আমার বান্দার প্রয়োজনে যখন তোমাদের কাছে যাবে তখন তোমরা তাদেরকে যদি কর্যে হাসানা দিয়ে দাও, এই আমার বান্দাকে সাহায্য করলে কর্যে হাসানা দিয়ে শুধু আমার বান্দাকে নয়, বরং আমার বান্দাকে কর্যে হাসানা দেওয়ার মাধ্যম দিয়ে তোমরা আমি আল্লাহকে কর্যে হাসানা দিয়ে দিলা। আল্লাহ কয়টা গেলাম? 1 নম্বর হচ্ছে নামাজ পড়া, 2 নম্বর যাকাত প্রদান করা, 3 নম্বর রাসূলের প্রতি ঈমান আনা, 4 নম্বর এই কর্যে হাসানা দেওয়া। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, লা উকাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম ওয়া লা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ও বান্দা বান্দিরা, আমার হুকুম মোতাবেক যদি তোমরা দুনিয়ায় নামাজ পড়ো, 2 নম্বরে যদি তোমরা যাকাত প্রদান করে দাও, 3 নম্বর যদি তোমরা আমার রাসূলের প্রতি ঈমান আনো, আর 4 নম্বর যদি তোমরা আমার বান্দা বান্দিদেরকে যদি কর্যে হাসানা দাও, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে এটার প্রতিদান এমন প্রতিদান দেব জান্নাতের মধ্যে, যে জান্নাতে তোমাদেরকে ঢুকাইয়া দেব ওই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জান্নাতে এমন একটা জান্নাতে আপনাকে আমাকে ঢুকিয়ে দেবে যেই জান্নাতের নিচ দিয়ে তলদেশ দিয়ে নহর প্রবাহিত হয়। নহর কি বলতে, নহর বলতে কি বোঝা হয়? নহর হচ্ছে হাউসে কাউসার। ইন্না আতাইনাকা ইয়া মুহাম্মাদুল কাউসার হুয়া নাহরু ফিল জান্নাহ আও হুয়া হাউজুহু তুরাদ্দু আলাইহি উম্মাতুহু আবিল কাউসারুল খায়রুল কাসীরু মিনান নবুয়াতি ওয়াল কুরআন ওয়াশ শাফাআত ওয়া নাহবিহা। সুবহানাল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নহর হচ্ছে হাউসে কাউসার। আল্লাহ বলেন, নবী গো, আমি আল্লাহ আপনার উপর আপনার উম্মতের জন্য হাউজে কাউসার দান করলাম, নহর দান করে দিলাম। এই নহর দুনিয়ায় পাওয়া যাবে না, এই নহর বাংলাদেশে পাওয়া যাবে না, আফ্রিকায় পাওয়া যাবে না, মক্কা মদিনায় পাওয়া যাবে না। এই নহর পাবে তোমার উম্মতেরা জান্নাতের ভিতরে। যখন আমি আল্লাহ তোমার উম্মতদেরকে জান্নাতের মধ্যে আমি একত্রিত করব, ওই জান্নাতে তোমাদেরকে আমি বরাদ্দ করে দিলাম জান্নাতটা। ওই জান্নাতে তোমরা বসবাস করবে চিরকাল, ওয়ানহারুম খালিদিনা, চিরকাল জান্নাতে থাকবে, শুধু জান্নাতের মধ্যে থাকবে না। ওই জান্নাতের নিচ দিয়ে আল্লাহ বলেন আমি তোমার উম্মতের জন্য, আমার বান্দা বান্দিদের জন্য নহর দিয়ে দিলাম। এই নহর হচ্ছে এক পেয়ালা পানি। যদি আপনি মুফাসসিরগণ বলেছেন, যদি আপনি ওই জান্নাতের এক পেয়ালা নহর হাউসে কাউসার যদি আপনি একবার পান করেন, যেভাবে আপনি চা পান করেন, এক পেয়ালায় একটা চুমু যেমন দেন, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেছে, যখন আমার উম্মতেরা জান্নাতের মধ্যে হাউসে কাউসারের নহরের এক পেয়ালা পানি একবার পান করবে, 40,000 বছর পর্যন্ত ওই ব্যক্তির আর কোনোদিন পিপাসা লাগবে না।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى في كلامه المجيد الفرقانه الحميد. সকলে জবান খুলে মহব্বত আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাতা ওয়া آتيتم الزكاة وآمنتم بالرسول وآمنتم برسولي وأزرتموهم وأقرضتم الله قرضا حسنا لا أكفرن عنكم سيئاتكم ولا أدخلنكم جنة تجري من تحتها الأنهار إلى الآخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: من زار قبري وجبت له شفاعتي. رواه الدارقطني. وقال أيضا: من زارني بعد وفاتي فكأنما زارني في الحياة، ومن مات في أحد الحرامين بعث يوم القيامة من الآمين. وقال تعالى في شأن رسوله وحبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
আরো একটু মহাব্বতে নবীদের শানে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদের সকলকে অতীব দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহাব্বত করে অগণিত অসংখ্য মানুষের মধ্য হতে পবিত্র জিলহজ মাসের এবং বৎসরের শেষ জুম্মার দিনে আল্লাহর ঘর মসজিদে আসার, বসার, সেই সঙ্গে ইবাদত করার জন্য যিনি সুযোগ দান করলেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য কালেমাতুর শুকর আদায় করি। সকলে জবান খুলে মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে অগণিত দরুদ সালাম পেশ করি মানবতার মহান মুক্তির দূত সৈয়দুল মুরসালিন, সৈয়দুল কাউনাইন, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়িন, নবী দুজাহান, নবী আকরাম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ বিখাইর, আল্লাহ তাআলার বিশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আজকে পবিত্র জুম্মার দিনে আসতে পেরে আমরা সকলে খুশি না বেজার? এজন্য আবারও শুকরিয়া জ্ঞাপন করি, সকলে জবান খুলে মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছে লাইন আকামতুমুস সালাত, তোমরা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর হুকুম নামাজ কায়েম করো। সুবহানাল্লাহ। কি কায়েম করো? নামাজ। এরপরে আল্লাহ বলতেছে কি, যেখানে নামাজের কথা সেখানে যাকাতের কথা। আল্লাহ বলেন ওয়া আতাইতুমুজ যাকাত, ও বান্দা বান্দিরা, তোমরা আমার একমাত্র হুকুম প্রথমে নামাজ আদায় করো, নামাজ কায়েম করো, তারপরে তোমরা যাকাত আদায় করো, যাকাত প্রদান করো, যাকাত দিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কয়টা গেল? এক নম্বরে কি? দুই নম্বরে? এক নম্বরে নামাজ পড়তে হবে, দুই নম্বরে যাকাত দিতে হবে। আল্লাহ তাআলা বলেন
ওয়া আমানতুম বিরুসুলি,
আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, বান্দারা বান্দিরা, তোমরা একমাত্র আমার নামাজ পড়ো, 2 নম্বরে আমার হুকুম নামাজের পরে যাকাত প্রদান করে দাও, 3 নম্বরে আমার আল্লাহ বলেন, ও বান্দা বান্দিরা, এই পৃথিবীতে তোমাদের হেদায়েতের জন্য আমি আল্লাহর পক্ষ হতে, আমি আল্লাহর নিকট হতে আমি তোমাদের জন্য যাদেরকে মনোনীত করে প্রতিনিধি করে তোমাদের কাছে পাঠিয়ে দিলাম, আমি আল্লাহ তাদেরকে তোমাদের জন্য প্রতিনিধি নয় শুধু রসুল বানিয়ে দিলাম, শুধু তাই নয় হেদায়েতের হাদি করে পাঠিয়ে দিলাম। আল্লাহ বলেন, ওয়া আমানতু বিরুসুলি, আমি তোমাদের কাছে যে রসুলকে প্রেরণ করে দিলাম ওই রসুলের প্রতি তোমরা ঈমান আনয়ন করো। কি করতে হবে? 3 নম্বরে কি করতে হবে? রসুলের প্রতি ঈমান আনতে হবে। এটা কার হুকুম? একটু জোরে বলেন, কার হুকুম? 3 নম্বর আল্লাহ বলতেছে, আমার রসুলের প্রতি তোমরা ঈমান আনো। যদি তোমরা আমার রসুলের প্রতি ঈমান না আনো তাহলে তোমাদের ঈমান থাকবে না। নামাজ পড়ো, 2 নম্বরে যাকাত প্রদান করে দাও, 3 নম্বরে আমি আল্লাহ তোমাদের কাছে যে রসুল পাঠিয়ে দিলাম রসুলের প্রতি ঈমান আনো। আমার আল্লাহ বলেন, ঈমান আনার পরে রসুলের প্রতি ঈমান আনার পরে তোমরা কি করবে? আল্লাহ বলেন, ওয়া আযারতুমুহুম ওয়া আকরাতুমুল্লাহা করদান হাসানা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার হুকুম নামাজ পড়ো, তারপর তোমরা যাকাত প্রদান করে দাও, আমার রসুলের প্রতি তোমরা তারপর ঈমান আনো। এরপর আল্লাহ বলতেছে, ও দুনিয়ার ঈমানদারেরা, মুমিনেরা, বিশ্বাসীরা, তোমরা যারা নামাজি, তোমরা যারা যাকাত প্রদানকারী, তোমরা যারা আমার রসুলের প্রতি ঈমান আনয়নকারী, আল্লাহ এদেরকে বলতেছে, ওয়া আকরাতুমুহুম করদান হাসানা, তোমরা আমি আল্লাহকে উত্তম কর্যে হাসানা দিয়ে দাও। আল্লাহ বলতেছে, তোমরা আমি আল্লাহকে কর্যে হাসানা দাও। কর্যে হাসানা বোঝেন তো? কর্যে হাসানা বোঝেন? বোঝেন না। আমার বাড়িতে মনে করে আজকে চাল শেষ হয়ে গেছে। কি শেষ হয়ে গেল? চাল শেষ হয়ে গেল। এখন ধান না ভাঙলে আর চাল হচ্ছে না, খাওয়াও হচ্ছে না। এখন ধান ভাঙবো কখন, সময় তো নাই। এখন অনু ভাইকে বললাম, ভাই আমার চাল শেষ হয়ে গেছে, সন্ধ্যাবেলা খাবার চাল নাই, আমাকে 2 কেজি চাল কর্জে হাসানা দেন, কর্জ দেন, আমি এটা আগামীকাল ধান ভেঙে আপনাকে দিয়ে দেবো। এটাকে বলা হয় কর্জে হাসানা। আসলে আমার না হয় চাল শেষ হয়ে গেল, এজন্য আমি আপনার কাছে কর্জে হাসানা চাইছি, কিন্তু আল্লাহ যে আমাদের কাছে, বান্দার কাছে কর্জে হাসানা চাচ্ছে, আল্লাহরও কি ধনভাণ্ডার শেষ হয়ে গেছে নাকি? একটু জোরে বলেন না। কেন চাচ্ছে? কেন চাচ্ছে? আল্লাহ বলতেছে, তোমরা আমাকে কর্জে হাসানা দাও, আমি তোমাদেরকে উত্তম প্রতিদান দেবো। সুবহানাল্লাহ। ও বান্দা বান্দিরা, কর্জে হাসানা কাকে বলা হয়? কর্জে হাসানা আল্লাহ কোনোদিন নেয় না, আল্লাহ কোনোদিন খায় না, আল্লাহ কোনোদিন এরকম ঠেকাত পড়ে না, আল্লাহর টাকার প্রয়োজন হয় না, ধন সম্পদের প্রয়োজন হয় না। আল্লাহ হচ্ছেন সকল বিষয়ের সর্বশক্তিমান, তার কোনো কিছুর প্রয়োজন নাই, তিনি একাই একক। জোরে কোন সুবহানাল্লাহ।
ও মুসলমান ভাইরা, যেমন আপনাদেরকে উদাহরণ দিলাম আমার চান শেষ হয়ে গেছে, তেমনি ভাবে আল্লাহ বোঝাচ্ছেন এটার দ্বারা তোমরা কর্যে হাসানা চালু রাখো, এটা করার কারণে তোমাদেরকে অনেক সওয়াব দেওয়া হবে। তোমার বাড়ির পাশে একজন অনাহারে আছে, সেই ব্যক্তি যদি আপনাকে বলে ভাই জান রে, আমি আজকে 3 দিন ধরে না খেয়ে আছি, আমাকে কিছু 500 টাকা দাও কিংবা আমাকে 5 কেজি চাল দাও, আমি হয়তো পরে এটা আপনাকে দিয়ে যাব। আল্লাহ বলেন, ও বান্দা বান্দিরা, আমার কর্যে হাসানার দরকার হয় না, কিন্তু আমার বান্দার প্রয়োজনে যখন তোমাদের কাছে যাবে তখন তোমরা তাদেরকে যদি কর্যে হাসানা দিয়ে দাও, এই আমার বান্দাকে সাহায্য করলে কর্যে হাসানা দিয়ে শুধু আমার বান্দাকে নয় বরং আমার বান্দাকে কর্যে হাসানা দেওয়ার মাধ্যম দিয়ে তোমরা আমি আল্লাহকে কর্যে হাসানা দিয়ে দিলাম। আল্লাহর বান্দাকে কর্যে হাসানা দিলে আল্লাহকে কর্যে হাসানা দেওয়া হয়। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা গেলাম? 1 নম্বর হচ্ছে নামাজ পড়া, 2 নম্বর যাকাত প্রদান করা, 3 নম্বর রাসূলের প্রতি ঈমান আনা, 4 নম্বর এই কর্যে হাসানা দেওয়া। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, লা উকাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম ওয়া লা উদখিলান্নাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ও বান্দা বান্দিরা, আমার হুকুম মোতাবেক যদি তোমরা দুনিয়ায় নামাজ পড়ো, 2 নম্বরে যদি তোমরা যাকাত প্রদান করে দাও, 3 নম্বর যদি তোমরা আমার রাসূলের প্রতি ঈমান আনো, আর 4 নম্বর যদি তোমরা আমার বান্দা বান্দিদেরকে যদি কর্যে হাসানা দাও, আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে এটার প্রতিদান এমন প্রতিদান দেব জান্নাতের মধ্যে, যে জান্নাতে তোমাদেরকে ঢুকাইয়া দেব ওই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জান্নাতে এমন একটা জান্নাতে আপনাকে আমাকে ঢুকিয়ে দেবে যেই জান্নাতের নিচ দিয়ে তলদেশ দিয়ে নহর প্রবাহিত হয়। নহর কি বলতে, নহর বলতে কি বোঝা হয়? নহর হচ্ছে হাউসে কাউসার। ইন্না আতাইনাকা ইয়া মুহাম্মাদুল কাউসার হুয়া নাহরু ফিল জান্নাহ আও হুয়া হাউজুহু তুরাদ্দু আলাইহি উম্মাতুহু আবিল কাউসারুল খায়রুল কাসীরু মিনান নবুয়াতি ওয়াল কুরআন ওয়াশ শাফাআত ওয়া নাহবিহা। সুবহানাল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নহর হচ্ছে হাউসে কাউসার। আল্লাহ বলেন, নবী গো, আমি আল্লাহ আপনার উপর আপনার উম্মতের জন্য হাউসে কাউসার দান করলাম, নহর দান করে দিলাম। এই নহর দুনিয়ায় পাওয়া যাবে না, এই নহর বাংলাদেশে পাওয়া যাবে না, আফ্রিকায় পাওয়া যাবে না, মক্কা মদিনায় পাওয়া যাবে না। এই নহর পাবে তোমার উম্মতেরা জান্নাতের ভিতরে। যখন আমি আল্লাহ তোমার উম্মতদেরকে জান্নাতের মধ্যে আমি একত্রিত করব, ওই জান্নাতে তোমাদেরকে আমি বরাদ্দ করে দিলাম জান্নাতটা, ওই জান্নাতে তোমরা বসবাস করবে চিরকাল। ওয়ানহারুন খালিদিনা, চিরকাল জান্নাতে থাকবে, শুধু জান্নাতের মধ্যে থাকবে না, ওই জান্নাতের নিচ দিয়ে আল্লাহ বলেন আমি তোমার উম্মতের জন্য আমার বান্দা বান্দীদের জন্য নহর দিয়ে দিলাম।
এই নহর হচ্ছে এক পেয়ালা পানি। যদি আপনি, মুফাসসিরগণ বলেছেন, যদি আপনি ওই জান্নাতের এক পেয়ালা নহর হাউসে কাউসার যদি আপনি একবার পান করেন, যেভাবে আপনি চা পান করেন, এক পেয়ালায় একটা চুমু যেমন দেন, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেছে, যখন আমার উম্মতেরা জান্নাতের মধ্যে হাউজে কাউসারের নহরের এক পেয়ালা পানি একবার পান করবে, 40,000 বছর পর্যন্ত ওই ব্যক্তির আর কোনোদিন পিপাসা লাগবে না।